ব্যাক পাশে সম্পূর্ণ হলো কি আমাদের এসএসসি ব্যাক পাশটা, আর এই ঢালাই সেট আপটা সম্পূর্ণ আমাদের সামনে।
এসএসএর শিট।
এগুলো কিন্তু ঢালাইয়ের অলিম্পিক, আর এইগুলো ঢালার সব নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব নকশা,
আর এরা কিন্তু আমার বাঁশের বাঁশ দিয়ে তো বাঁশের মতনই ডিজাইন, সেম টু সেম বাঁশের মতনই।
ডিজাইনটা হচ্ছে বাঁশের মতো ডিজাইন করা পসিবল।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ডেলিভারি দিব, ফিটিং করে দিয়ে আসবো, পুরো সেট আপ তার বাড়িতে ওকে করে তারপর আমরা ঢাকা আসবো।
আচ্ছা আচ্ছা, এই যে ডেলিভারির প্রসেসিংটা এটা কিভাবে করতেছেন?
ভাই ডেলিভারি আপনার চিন্তা লাগবে না যে ডেলিভারি কিভাবে নিব, কে ফিটিং করবে, রংটা আবার কে করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
তো সম্পূর্ণ দায়িত্ব আরটিএস এন্টারপ্রাইজের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে আর দেখাবো একটা রাজকীয় গেট, একদম ঢালাই গেট, যেগুলো হচ্ছে গিয়ে নকশা সম্বলিত গেট। এইখানে দেখতেছি আবার হচ্ছে গিয়ে
চেয়ার টেবিল আপনার পার্কের জন্য বা বাংলো বাড়ির সামনে বাগানের জন্য,
বাগানের জন্য যে চেয়ার টেবিলগুলো, এগুলি হচ্ছে গিয়ে এটাও ঢালাই।
এটাও ঢালাই, সম্পূর্ণ ঢালাই, কিন্তু নকশা ঢালাই ভাই।
আচ্ছা, নকশা ঢালাই।
হ্যাঁ সম্পূর্ণ। এগুলো যদি আমরা বাইরে রাখি কাঠের চেয়ার টেবিলে বৃষ্টিতে কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর ঢালাই এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা আচ্ছা, গেটটা দিয়ে যদি শুরু করি ভাই, আস্তে আস্তে ওগুলিও দেখাবো। গেটটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ভাই 13.5 ফিট বাই এরা 10 ফিট আছে হাইট।
10 ফিট হাইট, আর হচ্ছে গিয়ে ইয়েতে পাশে
এরা আছে লেগে আমাদের 13.5,
13.5, সম্পূর্ণ ঢালাইয়ের ভাই, তাই তো?
সম্পূর্ণ ঢালাই ভাই।
এইখানের যে ঢালাইয়ের যে মানে ডিজাইনগুলো একটু ডিফারেন্ট মনে হচ্ছে ভাই।
ভাই এইগুলো বাঁশের ডিজাইন, আমি এটা জাস্ট বলি যে বাঁশ দিয়ে আমরা গেট তৈরি করছি।
আচ্ছা, মানে গ্রামীণ একটা আদল আছে এইখানে,
হ্যাঁ অবশ্যই, কারণ এই যে সেট আপটা সম্পূর্ণ বাঁশের, এই সেট আপটা
সম্পূর্ণ বাঁশের একটা সেটআপ। কি হবে এটা, স্লাইডিং না পাল্লা ভাই?
এটা ভাই দুই পাল্লার গেট।
দুই পাল্লার একটা গেট, পকেট পাল্লা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই একটা পকেট পাল্লা তো অবশ্যই, নাহলে আপনি ঢুকবেন কিভাবে? এই যে আমাদের এটা হলো কিন্তু একটা পকেট পাল্লা,
আসলে পকেট পাল্লা কিন্তু বোঝাও যায় না যে পকেট আছে কি নাই।
না বাইরে থেকে বোঝা যাবে না।
খুবই সুন্দর একটা ডিজাইনের, ডিজাইনটাও একদম নান্দনিক ভাই, ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন, ফুটছেও খুব সুন্দর। এই গেটটার ওই যে উপরের যে নকশাগুলো করছেন, এই নকশাগুলো সব ঢালাই ভাই।
এটা কিন্তু ভাই ড্রাগন, এই যে আমাদের ড্রাগন, আমরা চোখ দিই নাই কিন্তু পুরো ড্রাগনের সেটআপ উপরে দোনোটাই।
ড্রাগন, আরে বাহ, হ্যাঁ, ড্রাগনের সেটআপ। আর এইখানের যে ঢালাইগুলি আসলে একটু চাইনিজ চাইনিজ টাইপের মনে হচ্ছে ভাই।
ভাই এটা চাইনিজ গেটই, আমাদের চায়নারা কিন্তু নিত্য নতুন আপনার গেটের ডিজাইন তৈরি করে, গেট তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে শুধু চিন্তা করলাম চায়নায় কেন থাকবে, আমাদের বাংলাদেশে থাকতে হবে।
আচ্ছা, বাংলাদেশেও আসতে হবে। ডিজাইনটা ভাই কে দিছে ভাই, কই যাচ্ছে এই গেটটা?
এই গেটটা যাচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, এই আপনার কেরানীগঞ্জ যে ঢাকা বিভাগের ভিতরেই কেরানীগঞ্জ দোহারের ভিতরে, দোহারে যাবে আমাদের এই গেটটা।
ঢাকার। আচ্ছা আচ্ছা, এই গেটটা যাচ্ছে দোহারে। এই যে গেটটার সামনে যে এই সুন্দর একটা পয়সার মতো দিছেন, এটা মনে হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের লোগো ভাই।
হ্যাঁ ভাই এরকমই পুরো একদম
খুবই সুন্দর লাগতেছে ভাই, খুবই সুন্দর লাগতেছে। নিচের যে এই ইয়েটা দিচ্ছেন ঢালাইটা, এই ঢালাইটা কি মানে আলাদা করে বসানো ভাই
হ্যাঁ, এগুলো হলো আমাদের সিটের উপরে বসানো আছে, এখানে সিটের উপরে আমাদের ঢালাইটা বসানো।
শীটের উপরে? আচ্ছা, এটা ছুটে যাবে না তো?
না ভাই, ও অপশন নেই, অপশনই নেই।
অপশন নাই। এই যে শীটটা দিছেন, এই শীটটা কিসের ভাই?
এটা ভাই এমএসসি,
MS এর শীট। আর পেছনের যে শীটটা, এই যে ইয়ের শীটটা,
এটা হলো আমাদের এসএস এর এসএসসি,
SS এর শীট। সম্পূর্ণ রংটা হচ্ছে কি আপনার একদম গোল্ডেন কালারের।
সম্পূর্ণ রংটাই গোল্ডেন, কিন্তু আমাদের জায়গায় জায়গায় আমরা কিন্তু কফি কালার রাখছি গেটটা সৌন্দর্য বৃদ্ধি। এটার নকশা যা ছিল আমাদের অরিজিনাল নকশা যা আছে তাই আছে আমাদের গেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কেউ যদি ডিজাইন দেয় তাহলে ওই ডিজাইনেও করে দেওয়া পসিবল,
ভাই, সেম টু সেম, কোনো 19 আর 20 নাই, same to same তৈরি করে দেব
same to same করে দেওয়া পসিবল। দর্শক, আরটিএস এন্টারপ্রাইজ হচ্ছে গিয়ে এমন একটা প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানের সব ঐতিহ্যবাহী গেট, যেগুলো হচ্ছে গিয়ে আপনি সচরাচর দেখবেন না, গ্রামে তো নাই, সচরাচর এই টাইপের গেটগুলো বাড়ির সামনে লাগানো একটা মানে আভিজাত্যের প্রকাশও বোঝা যায়।
অবশ্যই, কারণ আপনার বাড়ির সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে একটা বাড়ির একটা মেন গেটে।
রহমান ভাই? অবশ্যই,
কারণ আপনি বাড়ির ভিতরে কি কাজ করবেন এটা কিন্তু সবাই দেখবে না।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই ভাই,
আর বাড়ির সামনে যদি একটা এরকম একটা রাজকীয় একটা gate থাকে আপনার, আপনার ভাই বাড়ির তো গেটআপই চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর ভাই। এটার আউট ফ্রেমগুলি কি দিছেন এটা সম্পর্কে একটু যদি জানি।
এটার আউটফ্রেম দিছি আমরা 1.5-4 বক্স, 2 মিলি মোটা।
আচ্ছা, 1.5-4 বক্স। আচ্ছা, আউট ফ্রেমটা হচ্ছে গিয়ে 1.5-4 বক্স।
হ্যাঁ, এই যে 1.5-4 বক্স, 2 মিলি মোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের ভিতরে ব্যাক পাশে সম্পূর্ণ হলো কি আমাদের এসএসসি ব্যাক পাশটা, আর এই ঢালাই সেট আপটা সম্পূর্ণ আমাদের সামনে।
এসএস এর শীট।
এগুলো কিন্তু ঢালাইয়ের অলিম্পিক, আর এইগুলো ঢালার সব নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব নকশা,
আর এরা কিন্তু আমাদের বাঁশের বাঁশ দিয়ে তো বাঁশের মতন ডিজাইন, সেম টু সেম বাঁশের মতন।
ডিজাইনটা হচ্ছে বাঁশের মতো ডিজাইন করা, খুবই সুন্দর হয়েছে ভাই। এই ঢালাইগুলি কত মিলির বা কিভাবে তৈরি করছেন, কোন কোন জায়গায়
এটা আমাদের দেখা যায় নকশা অনুযায়ী কোনো জায়গায় 5 সুতা, কোনো জায়গায় 6 সুতা, কোনো জায়গায় 2 ইঞ্চি, কোনো জায়গায় 1.5 ইঞ্চি, এটা নকশার অনুযায়ী যেখানে যে মাপ আছে হয় ওভাবে।
মাপ আছে ওইটা ওইভাবে ইউজ হয়েছে, তাই তো?
কিন্তু dhalai gate এর একটা সুবিধা ভাই এটা যে dhalai gate মরিচা হয়ে গুড়ি হবে না, আর মরিচা ধরার অপশন নাই, অপশন নাই।
আচ্ছা, মরিচা হওয়ার অপশন নাই।
কারণ আমি আমার ভিডিওতে বলে থাকি যে টিউবওয়েল যেমন যুগের পর যুগ পানির ভিতরে থাকে, আমার ঢালাই গেটও থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই। আর
কারণ dhalai gate টিউবওয়েল তো তার রং করা হয় না, আর আমরা তো ভাই তিন চার বার রং করা হয় একটা ঢালাই গেটে।
হ্যাঁ হ্যাঁ, রং করা, বাহ, খুব এই যে রংটা করছেন এত সুন্দর, একদম খুব ফুটাও আছে রংটা। এই রংটা কিরকম, কতদিন যাবে ভাই?
এ ভাই এই রংটা নর্মালি আপনার আমাদের বাংলাদেশের ওয়েদারটা হলো কি আমাদের খারাপ, ধুলাবালুর শহর, গ্রাম মানে আবহাওয়া ভালো নয়, 4 বছর যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। মানে
কারণ আপনার রোদে পড়লে বৃষ্টির মধ্যে রঙের কালার একটু চেঞ্জ হবেই।
চেঞ্জ হবে, আচ্ছা, যেই রঙই করুক।
আপনি যে রং করেন, আমি ডোকো করি, এনামেল করি, আমার যে রং হোক কালারটা একটু ডাউন হবে, কেউ বলতে পারবে না, আমার সেম টু সেম কালার থাকবে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন হবেই। আচ্ছা, that means আমি বলতে পারি 4-5 বছর পর পর যদি রংটা করে তাহলে হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে আবার নতুন হয়ে যাবে।
আবার নতুন আপনি এই এখন এই সেট আপের রং আছে, আপনি 4 বছর পর আবার অন্য সেট আপটা ঘুরাই দিলেন রঙের, আবার গেটটা নতুন হয়ে দাঁড়াই গেল।
বাহ, হ্যাঁ, ঘুরে দিল রংটা, নতুন হয়ে গেল। বাহ, ইভেন ডিজাইনটা,
ওই যে আমি বলি যে লোহার শত্রু হলো গিয়ে জং, আর জংয়ের শত্রু রং।
হ্যাঁ, রং, বাহ, ভালো থাকবে।
রং করবেন আপনার গেট ভালো থাকবে।
ভাই এই যে পেছনে আপনি এই যে এমএস এর শীটটা দিচ্ছেন, এমএস এর শীটই তো এটা না?
না ভাই, এটা অ্যাসেস ভাই, না ঢালাই, এটা সম্পূর্ণ ঢালার প্লেটের উপরে নকশা করা, এটা কোনো সিট না ভাই, এটা সম্পূর্ণ ঢালাই প্লেটের উপরে ঢালাই,
মানে এই যে ঢালাই নিচে যে শীটটা, ও আচ্ছা ঢালাই, এটা শীট না? ও মাই গড, এটা ঢালাই। বাহ, আমি তো মনে করছিলাম এটা শীট, এটা ঢালাই।
এটা ঢালাই ভাই।
খুবই সুন্দর ভাই, এটা আরো ফুটছে এই কারণে, খুবই সুন্দর। মানে এইখানে জং ধরার কোনো অপশনই নাই, তাই তো?
এটা ভাই জং, আমি তো বললাম একটা যে ঢালাই জংয়ের গ্যারান্টি দিবে RTS enterprise.
RTS enterprise.
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ডেলিভারি দিব, ফিটিং করে দিয়ে আসবো, পুরো সেট আপ তার বাড়িতে ওকে করে তারপর আমরা ঢাকা আসবো।
আচ্ছা আচ্ছা, এই যে ডেলিভারির প্রসেসিংটা এটা কিভাবে করতেছেন?
ভাই ডেলিভারি আপনার চিন্তা লাগবে না যে ডেলিভারি কিভাবে নিব, কে ফিটিং করবে, রংটা আবার কে করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
তো সম্পূর্ণ দায়িত্ব RTS এন্টারপ্রাইজের।
আচ্ছা
আপনি শুধু 1650 টাকা per square feet,
আচ্ছা, 1650 টাকা per square feet গেটটা, হ্যাঁ, RTS এন্টারপ্রাইজ করে দিবে।
per square feet দিবেন, সম্পূর্ণ সেট আপ RTS enterprise করে দিবে।
আচ্ছা, এই গেটটার নিচে যে আপনি তো যেহেতু বললাম যে এটা হচ্ছে স্লাইডিং একটা gate, পাল্লা gate, মানে খুলে যাবে সুন্দর করে, দুইটা পাল্লা দুই দিকে খুলে যাবে, বাহ,
না এটা ভাই পাল্লা gate, হ্যাঁ খুলে যাবে, হ্যাঁ দুই পাল্লা দুই দিকে খুলে যাবে, পকেট পাল্লা ভিতর সাইডে খুলবে,
খুলবে, বাহ, খুবই সুন্দর। এটা 1650 টাকা per square feet.
Per square feet.
আচ্ছা, বাগানের চেয়ার টেবিল
বাগানের চেয়ার টেবিল, বাংলো বাড়ি বা পার্কে
বাংলো বাড়ির বা পার্কে হচ্ছে গিয়ে ইউজ করার মতো,
বা ছাদে, আপনার ছাদে একটু জায়গা আছে, আপনি একটু ই করলেন যে ছাদে আমরা একটু আড্ডা দিব, ওই ক্ষেত্রে আমি একটা চেয়ার টেবিল বসাই নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসানো যাবে,
আপনারা রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, ঢালাই মরিচার অপশনই আসবে না
অপশনই আসেন। ইভেন আবার রং তো করা নাকি,
ভাই। রং করা আবার রং হবে এগুলো, কারণ 3-4 বার যদি ঢালাইয়ের উপরে রং পড়ে ভাই, পানি আসবে কোথা থেকে লোহার উপরে
আবার রং হবেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এগুলি কত করে রাখতেছেন চার চেয়ার দিয়ে?
ভাই? সেট আপ 50,000, 4টা চেয়ার একটা টেবিল 50,000।
চারটা চেয়ার একটা টেবিল 50,000 টাকা সেট আপ।
হ্যাঁ এখানে আমার দুই সেট আপ আছে 1 লাখ টাকা।
আচ্ছা, 1 লক্ষ টাকার সেট আপ আছে, বাহ।
আবার বেঞ্চ, আপনার বেঞ্চ চাইলে বেঞ্চও পাবেন, বেঞ্চও পাবেন।
আচ্ছা, বেঞ্চ চাইলে বেঞ্চও পাবে,
এগুলো নকশার উপরে বেঞ্চ, দোলনা, আপনি যা চান সব পাবে RTS এন্টারপ্রাইজে।
হ্যাঁ, সব পাবে এখান থেকে, বাহ।
ঢালাই হোক, লেজার কাটিং হোক, এসএস হোক, যার যেটা প্রয়োজন শুধু RTS এন্টারপ্রাইজে নক দিবেন, ইনশাল্লাহ RTS enterprise তৈরি করে দিবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ করে দিতে পারবে। এইখানে যে এই যে বাউন্ডারির যে ইয়েটা বানাইছেন ভাই, এগুলি কত করে রাখতেছেন?
এগুলো ভাই আমাদের এক এক সময় মালের উপরে ডিপেন্ড করে।
ওকে,
এটা হলো গিয়ে কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে সে কি দিয়ে মালটা তৈরি করবে তার উপরে নির্ভর করে।
দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম রাজকীয় gate প্রয়োজন, যারা বাড়ির সামনে এরকম রাজকীয় gate তৈরি করতে চান, গেটের সাথে আপনারা হচ্ছে গিয়ে যে বাগানে যদি রাখার জন্য যে এরকম টেবিল ইউজ করতে চান, তাদের জন্য RTS enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আসতে পারবেন। ভাই আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা ঢাকা kamrangirchar হাসাননগর পান্নাপেটের 2 নম্বর gate,
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন যেটাতে।
01834414641।
আচ্ছা, তো এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে কোনো সময় আপনার নক দিতে পারবেন।
আচ্ছা,
আমার প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে আপনি একটা জিনিস নিতে পারবেন, অপশন আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, বাহ। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।